এই মুহূর্তের বড় খবরই বলা ভালো, কারণ এ মাসে উচ্চ মাধ্যমিকের প্যানেল প্রকাশই লক্ষ্য, শিক্ষাকর্মী নিয়োগে আবেদনের সময় বাড়ল। অর্থাৎ দুটো খবর এই মুহূর্তে, সেটা হচ্ছে এক, এ মাসে উচ্চ মাধ্যমিকের যে প্যানেল অর্থাৎ একাদশ দ্বাদশের প্যানেল প্রকাশিত হবে, এটা তাদের টার্গেট। আর শিক্ষাকর্মী বলতে গ্রুপ সি গ্রুপ ডির নিয়োগের আবেদন বাড়ল, সেটা অন্তত কম বেশি আমরা সকলে জানি। তবে এখানে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, একজন দাদা যিনি চাকরি হারিয়েছেন, সেই দাদা কাছ থেকে জানলাম, যিনি বাংলা সাবজেক্টের উনি টিচার ছিলেন, উনি বললেন যে যা খবর তাতে রেজাল্ট যে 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 সাবজেক্টগুলো অন্তত ইন্টারভিউ হচ্ছে তাদের তালিকা দিয়ে দেবে এবং তারা কাউন্সিলিং করবে। তো সেই কথার ফলশ্রুতি কিন্তু আজকে লক্ষ্য করলাম টিভিতে যে নিউজ মাধ্যম তারা দেখাচ্ছে যে অলরেডি আপনার যে যে সাবজেক্টগুলো হচ্ছে সেইগুলোর অন্তত তালিকা প্রকাশ করবে এবং সেটা বিভিন্ন মিডিয়া নিউজ 18 বাংলা বা এই ধরনের তারাও কিন্তু জানিয়েছে, অর্থাৎ কথার সঙ্গে যেন একটা মিল পাওয়া যাচ্ছে। তো এখানে কি বলছে একটু আপনাদের জানিয়ে রাখি। আর একাদশ দ্বাদশের পাশাপাশি নবম দশমী বা কবে, দেখুন বলছে স্কুল সার্ভিস কমিশন অন্তত উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশ সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে করতে চাইছে। ভালো করে বুঝতে হবে, এখানে সুপ্রিম কোর্ট 31শে ডিসেম্বরের মধ্যে বেঁধে দিয়েছিল, চাইছে। তাহলে একাদশ দ্বাদশ সম্ভব, কিন্তু নবম দশম তো সম্ভব নয়, বা একাদশ দ্বাদশের সব সাবজেক্টও সম্ভব নয়। বাকি কি বলছে একটু দেখে নিই। 31শে ডিসেম্বরের মধ্যে সমস্ত শিক্ষক নিয়োগ শেষ করতে বলেছিল দেশের সর্বোচ্চ আদালত। তবে নবম দশমের নিয়োগকে আরও দেরি হবে বলেই স্বীকার করছে কমিশন। তবে দ্রুত ইন্টারভিউ শেষ করে চলতি মাসের মধ্যে অন্তত উচ্চ মাধ্যমিকের প্যানেল প্রকাশই টার্গেট করেছে তারা। তাহলে আমরা এটুকু অন্তত বুঝতে পারছি যে একাদশ দ্বাদশটা টার্গেট, এখনও নবম দশম সেইভাবে কিছু পাওয়া যাচ্ছে না, জানানো যাচ্ছে না, বা এখনও পর্যন্ত কারা ইন্টারভিউ বা ভেরিফিকেশনের জন্য ডাক পাবে সেই তালিকাও কিন্তু প্রকাশিত হয়নি। আমরা জানতাম যে গত বা খবর পেয়েছিলাম যে গত আপনার সোমবারের রেজাল্টের যে তালিকা অর্থাৎ ভেরিফিকেশন তালিকা প্রকাশিত হয় সেটা কিন্তু হয়নি। অন্যদিকে শিক্ষাকর্মী নিয়োগে এর লিখিত পরীক্ষার আবেদনের চূড়ান্ত সময়সীমা ছিল সোমবার, মানে গত সোমবার। এখানে এদিনই কমিশন বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে 12 ডিসেম্বর পর্যন্ত আবেদন নেওয়া হবে। জানা যাচ্ছে যে ভেরিফিকেশনের প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ায় সল্টলেকে এসএসসির কেন্দ্রীয় কার্যালয়ে নেওয়া হবে ইন্টারভিউ, অর্থাৎ একাদশ দ্বাদশের ভেরিফিকেশন কমপ্লিট। এবং তার জন্য কী হবে, এতদিন পর্যন্ত 5টি আঞ্চলিক কার্যালয়ে ইন্টারভিউ চলছিল, অর্থাৎ 5টি জোনে ইন্টারভিউ চলছিল। এবার সল্টলেকে ইন্টারভিউ শুরু হবে বলে হলে কাজের গতি আসবে এবং 15 ডিসেম্বর থেকেই এখানে ইন্টারভিউ শুরু হয়ে যাবে বলে খবর। এবং দু একদিনের মধ্যে নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ভেরিফিকেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে বলে খবর। তাহলে একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি যে যদি সেন্ট্রালভাবে ইন্টারভিউ, অর্থাৎ যদি সল্টলেকে হয়, তাহলে কিন্তু খুব দ্রুত হবে। যারা অন্তত ডাক পাবেন বা আপনাদের আশা রয়েছে, কতটা কাটা হবে সেটা নিয়ে এই মুহূর্তে কিছু বলা সম্ভব নয়। তবে তারা কিন্তু ইন্টারভিউর জন্য পড়াশোনা ভালো করে যেমনভাবে করছেন আরও একটু করুন, কারণ সল্টলেকে ডাকলে কিন্তু অনেক করেই ডাকবে এবং খুব দ্রুত তাহলে নবম দশম কিন্তু কমপ্লিট হয়ে যাবে। হয়তো নবম দশম হয়তো রেজাল্ট হয়তো জানুয়ারির দিকে ক্রস করে যাবে বা জানুয়ারির মাঝামাঝি হতে পারে, তবে আপনারা কিন্তু পড়াশোনার গতি রেখে দিন। সেক্ষেত্রে আদালতের কাছে বাড়তি সময়ও চাইতে হবে কমিশনকে। এদিকে শিক্ষাকর্মী নিয়োগের পরীক্ষার আবেদন প্রথম দিকে সাড়া খুব জোরালো ছিল না বলেই জানা গিয়েছিল। প্রথমে 3 ডিসেম্বর পর্যন্ত সময় থাকলেও তার মধ্যে 9 লক্ষের আশপাশে আবেদন জমা পড়েছে। তাহলে 9 লক্ষ অলরেডি যারা ফর্ম ফিল আপ করে ফেলেছে, অথচ 2016 সালের নিয়োগে মোট সংখ্যা ছিল 18 লক্ষাধিক, অর্থাৎ 18 লক্ষ 2016 সালে করেছিল অ্যাপ্লাই। এত কম আবেদনের ফলে 18 ডিসেম্বর পর্যন্ত সময় বাড়ায় কমিশন। তবে এদিন এক আধিকারিক জানিয়েছেন যে শেষ মুহূর্তে আবেদনের ঢল নেমেছে, ফলে রবিবার রাতে ওয়েবসাইট পুরোপুরি বসে যায়। তা সোমবারও দিনের বড় একটা সময় ধরে অপরিবর্তিত ছিল। তাই প্রার্থীদের একাংশের দাবিতে সময় বাড়ানো হয়েছে। ইতিমধ্যে প্রায় 15 লক্ষ আবেদন জমা পড়েছে ফলে বলে সেই আধিকারিকের দাবি। ফলে সব মিলিয়ে আবেদনের সংখ্যা আগে এর পরীক্ষার মতোই হবে বলে মানে তাদের আশা। তাহলে যাই হোক, আমরা দুটো খবর পেলাম। একটা হচ্ছে একাদশ দ্বাদশের রেজাল্ট, যে যে সাবজেক্টগুলো হয়ে গেছে সেইগুলোর তালিকা প্রকাশিত হবে এবং তাদের কাউন্সিলিংও শুরু হবে নবম দশমের ইন্টারভিউ পাশাপাশি। আর আরেকটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, নবম দশমেরও কিন্তু ইন্টারভিউয়ের যে যারা যারা ভেরিফিকেশনের ডাক পাবে তাদেরও কিন্তু তালিকা সেটা দু একদিনের মধ্যে হবে বলে খবর। আর যেটা এটা সল্টলেক থেকে হয়তো ইন্টারভিউ শুরু হবে, তাহলে কিন্তু কাজের গতি বাড়বে এবং একসঙ্গে অনেকেরই ইন্টারভিউ নিলে খুব দ্রুত ইন্টারভিউ শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের মতো করে পড়াশোনা চালিয়ে যান, আর অবশ্যই আপনারা ওয়েবসাইটের দিকে খোঁজ রাখুন কখন কি খবর হয় না হয়। তো যাক, আজকের এখানে এইটুকু বলা ছিল। ধন্যবাদ।